বিশ্বকাপ জয়ের সুবাদে অনেক স্টিরিওটাইপ ভেঙেছেন হরমনপ্রীত কৌর, স্মৃতি মন্ধানারা। লড়াই শেষে মাঠের বাইরেও নয়া ট্রেন্ড সেট করল প্রমীলা ব্রিগেড। দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে প্রথমবার ওডিআই বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পরই ব্র্যান্ড ভ্যালু বেড়েছে 25 থেকে 100% পর্যন্ত। বিজ্ঞাপন দুনিয়া এখন কার্যত হরমন জেমাইমা স্মৃতি জ্বরে আক্রান্ত। সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী বিশ্বজয়ের পর থেকে একাধিক বড় ব্র্যান্ড যোগাযোগ করেছে হরমনপ্রীত কৌর, স্মৃতি মন্ধানা, জেমাইমা রদ্রিগেজ, দীপ্তি শর্মা, শেফালি বর্মাদের সঙ্গে। তাদের সোশ্যাল মিডিয়া ফলোয়ারের সংখ্যাও কয়েক ঘন্টার মধ্যে লাফিয়ে দ্বিগুণ। ব্র্যান্ড ম্যানেজমেন্ট সংস্থা বেসলাইন ভেঞ্চার্সের ম্যানেজিং ডিরেক্টর তিনি জানাচ্ছেন, সম্প্রতি প্রচুর ব্র্যান্ড ইনকোয়ারি আসছে। শুধু নতুন চুক্তি নয়, আগের এন্ডোর্সমেন্টও রিনেগোশিয়েশনের পর্যায়ে। গড়ে 25 থেকে 30% পর্যন্ত ফি বাড়ানো হচ্ছে। স্পটলাইটে জেমাইমা রদ্রিগেজ, তার বৃদ্ধি সবচেয়ে নাটকীয়। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সেমিফাইনালে অপরাজিত 127 রান করার পর থেকেই বিজ্ঞাপন জগতে কদর তুমুল বেড়েছে। অন্যদিকে স্মৃতি মন্ধানা এমনিতেই দেশের সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া মহিলা ক্রিকেটার। প্রায় 16টি গুরুত্বপূর্ণ ব্র্যান্ডের মুখ তিনি। প্রতিটি চুক্তি থেকেই আয় প্রায় 1.5 থেকে 2 কোটি টাকা। জেএসডব্লিউ স্পোর্টসের চিফ কমার্শিয়াল অফিসার করণ যাদবের মন্তব্য, ম্যাচ শেষ হতেই বিভিন্ন ব্র্যান্ড থেকে 10 থেকে 12টি সেক্টরের অফার আসতে শুরু করেছে। এখন প্রতিটি প্রস্তাব খতিয়ে দেখা হচ্ছে। বর্তমানে জেমাইমার এন্ডোর্সমেন্ট ফি 75 লক্ষ থেকে 1.5 কোটি টাকার মধ্যে, চুক্তির সময়কাল ও শর্ত অনুযায়ী। বিশেষজ্ঞদের মতে ব্র্যান্ড দুনিয়াও এই ঐতিহাসিক জয়ের অপেক্ষায় তৈরি ছিল। হিন্দুস্তান ইউনিলিভারের ম্যানেজিং ডিরেক্টর তিনিও জানাচ্ছেন, ভারত কাপ জিতলে বেশ কিছু সংস্থা নতুন বিজ্ঞাপন প্রকাশের পরিকল্পনা ও খেতাব জয়ের আগেই তা ছকে ফেলা হয়। এছাড়া একাধিক সংস্থা ইতিমধ্যেই নিজেদের প্রচারে ভারতের জয় উদযাপন করছে। যেমন এক বেসরকারি সংস্থার বার্তা, প্রতিটি সন্দেহ, প্রতিটি ব্যর্থতা সব পুড়ে ছাই, বিশ্বজয়ী অধিনায়ক হরমনপ্রীত কৌর। তাই মনে করা হচ্ছে এই উত্থান শুধু আবেগ নয়, বাজারেরও বাস্তব। ভারতের মহিলা ক্রিকেটাররা এখন বিজ্ঞাপনদাতাদের কাছে নির্ভরযোগ্য বিনিয়োগ। শুধু প্রশ্ন একটাই, এই সাফল্যের রকেট গতি তারা কত দূর ধরে রাখতে পারবেন? High news network.